গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আজ হচ্ছে আমাদের ধর্মদয় প্রাথমিক শিক্ষণ শিখন প্রশিক্ষণ কেন্দ্রের আজকে হচ্ছে প্রতিষ্ঠা দিবস। সেই উপলক্ষে আজকে অনেক অনুষ্ঠান রয়েছে। যেটা আমাকে ফুলের দায়িত্ব দিয়েছে, এক গাদা ফুল, তিনশোটা ফুলের মালিক আমি। ও কাকু, পড়ে গেলে তো গেল গা সব। আজকে হচ্ছে ভালো ভালো মেনু আছে আমাদের, ভালো ভালো মেনু আছে আজকে আমাদের খাওয়ার। ওই তো ওখানে রান্না হচ্ছে তো চিকেন। এই হচ্ছে প্যান্ডেল, প্যান্ডেলটা খুবই সুন্দর করে সাজিয়েছে। আর এই সেই বড় আলপনাটা, প্যান্ডেলটা বেশ সুন্দর হয়েছে। আর এই হচ্ছে আমাদের কলেজের লোগো, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। ফুল দেওয়ার দায়িত্ব হয়ে গেছে, ফুল দিয়ে আমি এবারে পালাবো। তার আগে একটুখানি কিচেনে যাবো, দেখা যাক কতদূর কী হচ্ছে। তো আজকে সারাদিন তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, কিন্তু প্রচণ্ড পিচ্ছিল হয়ে গেছে রাস্তাগুলো। ও কাকু, ঝাড় দিয়ে আরও পিচ্ছিল হয়ে যাচ্ছে তো। ওপর থেকে ওপর থেকে করো। এই দেখো, এখানে যদি পড়ি না, হাত পা কোমর সব এক হয়ে যাবে, প্রচণ্ড পিচ্ছিল হয়ে যাচ্ছে। দেখো রান্না বান্না শুরু হয়ে গেছে, সকালেই রান্না বান্না শুরু হয়ে গেছে সকালেই। বাহ, ও স্যার দায়িত্ব তো ভালোই নিয়েছেন আজকে। স্যার হচ্ছে পরিষ্কারের দায়িত্ব নিয়ে নিয়েছে। আর এখানে আমের আমের আচার হবে, চাটনি হবে, আর পটল চিংড়ি। ভালো পরিষ্কার হচ্ছে না স্যার, ডিউটি ভালো করে পালন করুন।
এই শার্পের প্যাকেটে ছিল কোথায় গেল?
এই যে হচ্ছে পটল চিংড়ি হবে আজকে, পাঁপড় ভাজা হবে, মানে বিয়ে বাড়ির মতো আয়োজন তো স্যার, তাই না? হ্যাঁ হ্যাঁ, বলছে বর আর বউ নেই। বাবা, লালু কাকা ছুটি আজকে? লালু কাকা একটু হেল্পিং হ্যান্ডও করবে না আজকে? আপনি রান্না করবেন সবটা? বাহ, আচ্ছা আচ্ছা। এই যে দেখো কত রান্না হচ্ছে, বাবা কি তাঁত। এই দেখো, হ্যাঁ, সুন্দর করে ধুয়ে ধুয়ে রান্না করবেন। এই যে কাকুটা হচ্ছে আজকে সারাদিন রান্না করবে।
এবার মাননীয় সভাপতি মহাশয় কর্তৃক পতাকা উত্তোলন। পতাকা উত্তোলনের জন্য মাননীয় অমৃতাংশু অনুরোধ করছি।
তেজস্বিনাবধীতমস্তু
ক্যামেরা বন্দি করে নেবেন।
এই সাধু সাধু বলিস না তো আর। সাধু সাধুটা ভালো লাগে না আমার।
আর বলবো সাধু সাধু
হাত তালি দিলে মনে হচ্ছে একটা প্রাঞ্জল ফিরে পাওয়া। সাধু জিমিয়ে যাচ্ছে।
সাধু সাধু, আমরা হাততালির যোগ্য নই।
আপনারা ক্যামেরা বন্দি করে নিন।
ये क्या हुआ?
এবারে
স্যার হাসিটা তো চরম সুন্দর হয়েছে।
আমাদের এই কলেজের
নিয়েছিস কেন দুখানা? কখন খাবি? দেখো বন্ধুরা, নিজেরটা তো খাচ্ছে খাচ্ছে, লোকেরটাও খাচ্ছে। আমি এখন খাবো না, এটা লাড্ডুটা ভালো লাগে শুধু।
না, আমি এদের মুহূর্তটাকে ক্যাপচার করছি, সুন্দর মুহূর্ত না, সবাই সবাইকে সঙ্গে দেখা হয়েছে। আজকে এই যে ঝর্ণাকে মিষ্টি লাগছে সেজে গুজে। হ্যাঁ চা দেবে, তুই খেলেই দেবে। এই যে জয়িতা একবার হাই বলো। তোমরা যদি চা খেতে চাও আসো। এই স্যারদের আনন্দ উৎফুল্ল উঠে যাচ্ছে, অনেক বছর পর এক হয়েছে সবাই। তো এখানে কিছু কিছু স্যার এমনও রয়েছে, আমি একজোড়া পাখি পেয়েছি, তোমাদের সঙ্গে একজোড়া পাখি শেয়ার করবো। এই যে দেখতে পাচ্ছ পাখি জোড়া।
এ ওটা তো ইসের কাছে ছিল, সাবানার কাছে ছিল।
কি হয়েছে? তো বন্ধুরা, তারপরে অনুষ্ঠানের পরে আমাদের খাবার দাবারের আয়োজন ছিল, এলাহি খাবার দাবারের আয়োজন ছিল। সেটা অনেকটা ভিড় হওয়ার কারণে আমি দেখাতে পারিনি, এই জন্য সরি চেয়ে নিচ্ছি। খাবারের প্রচণ্ড আইটেম ছিল, ভেজ ডাল থেকে শুরু করে পটল চিংড়ি, চিকেন, দই মিষ্টি, পাঁপড়, বিয়েবাড়ি যেটা যেটা হয় আর কি, সমস্ত রকম খাবারের আয়োজন ছিল। আর আজকের দিনটা খুব খুবই স্পেশালভাবে কেটেছে। সেই আমাদের জন্মেরও আরও কুড়ি বছর আগের যে সমস্ত স্যাররা এই কলেজ থেকে প্রশিক্ষণ প্রাপ্ত হয়েছিলেন, তারা আজকে মিলিত হয়েছে অনেক বছর বাদে। এই জিনিসটা মানে চোখে দেখলে মনে প্রাণটা পুরো জুড়িয়ে যায়, এরকম একটা পরিবেশ। তো তাদেরও খুব ভালো লেগেছে, আমাদেরও খুব ভালো লেগেছে। আশা করছি আমরাও ভবিষ্যতে আবারও আসবো যখন আমরা প্রাক্তন হয়ে যাব। এই কলেজের একটা জিনিস আমার খুব ভালো লেগেছে যে এত বছরের প্রাক্তনদেরকেও আজও ইনভিটেশন পাঠানো হয় প্রাক্তনের পুনর্মিলনে। যাই হোক, এই সামনে যেই স্যারটাকে দেখতে পাচ্ছ, এই স্যারটা হচ্ছে খুব সুন্দর গান গাইছিল, সেটাই আমি একটু ক্যাপচার করে নিয়েছি। যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।